ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো তোমরা জানো আজকে আমাদের এই সংস্থার উত্তরা সিন্ধুপুর শিশু কল্যাণ সংস্থা UCSKS এর 15 বছর পূর্তি হলো। কয় বছর? আলহামদুলিল্লাহ বলো। দেখতে দেখতে আমাদের এই সংস্থার কার্যক্রম 15 বছর পরে হইল। তো তোমরা জানো, আমরা আগে 15 বছর আগে যখন আমি তোমাদেরকে নিয়ে কাজ করা শুরু করেছিলাম, তখন আমাদের অবস্থা ছিল কোথায়? রেল লাইনে অবস্থান ছিল আমাদের। কোথায় ছিল? আমাদের অবস্থান ছিল রেল লাইনে। সেই পরিবেশে আমরা রাস্তার পাশে, হ্যাঁ, আমরা একটা জিনিস ঘরে নিচে কাগজ বিছিয়ে কার্যক্রম শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেখান থেকে এখানে আসার তৌফিক দান করেছে, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। তো আমরা ভালো করে পড়াশোনা করব, হ্যাঁ, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে আরো সুন্দর সুবিধা করে দেয়, আমরা যেন আরো সুন্দরভাবে পড়াশোনা করতে পারি, ঠিক আছে? এই পর্যায়ে আমি আমাদের দেশ ও প্রবাসের যারা আমাদেরকে এই মুহূর্তে দেখতেছেন, আমাদের এই সংস্থার কার্যক্রম দেখতেছেন, আমি সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং আমি দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যারা দীর্ঘ সময়, দীর্ঘ 15 বছর ধরে এই সংস্থার পাশে ছিলেন এবং আছেন। আমি আশা করব ভবিষ্যতে আপনারা থাকবেন, যাতে করে আমরা এই শিশুদেরকে নিয়ে সুন্দরভাবে আরও সুন্দরভাবে কাজ করতে পারি এবং তাদের কার্যক্রমগুলো আমরা অব্যাহত রাখতে পারি। এই জন্য সকলের প্রতি আমি আহ্বান করব, আপনারা সকলে এগিয়ে আসেন, আমরা ইনশাল্লাহ একটা ভালো ফলাফল উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো আছো?
ভালোবাসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমরা জানো যে আমাদের সংস্থার 15 বছর পূর্তি হলো। কত বছর? দীর্ঘ 15 বছর ধরে আমরা কাজ করতেছি। আর তোমরা এটাও জানো যে যখন আমরা রেল লাইনে যখন আমি শুরু করে দিয়েছিলাম, একেবারে রাস্তায় বসে, মাটিতে বসে কাগজ বিছিয়ে তখন আমার কার্যক্রম চালিয়ে দিচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আস্তে আস্তে আমাদেরকে একটু ভালো জায়গায় আসার তৌফিক দান করবেন, ঠিক নাকি বলো?
এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং আমার দেশ ও প্রবাসের যে সমস্ত ভাইয়েরা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, যাদের অক্লান্ত পরিশ্রমে তাদের সহযোগিতায় আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। এই জন্য আমি প্রবাসী ভাই ও বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এবং মনের অন্তর স্থল থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই জাযায়ে খায়ের দান করেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মধ্যে তাদের বারাকা দান করেন। এবং দেশবাসী যারা আমার এই ভিডিও দেখছেন, আমি সকলকে আহ্বান করব, সকলের কাছে আমার একটি কথা, যদি আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসেন, আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি আশা করি একটা সুন্দর ফলাফল আপনাদেরকে উপহার দিতে পারবো এবং একটা সুন্দর জাতি হিসাবে আমরা ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। এবং এই শিশুগুলি একদিন ইনশাল্লাহ দেশ ও জাতির জন্য সম্পদ হবে, মানব সম্পদ হিসেবে তারা দেশের বোঝা হবে না, সম্পদ হবে। এবং সম্পদে তারা মানব সম্পদ হিসেবে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এবং আমাদের এই কার্যক্রম চালানোর জন্য আমাদের আরও জায়গার প্রয়োজন। আমাদের জায়গা সংকলন হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বাচ্চা, অনেক ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ পড়াশোনা করতেছে, তার জন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন। এবং আমরা চাচ্ছি পর্যায়ক্রমে আমরা চাচ্ছি যে আমরা একটা স্থায়ী জায়গার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, যদি আপনাদের যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বচ্ছতা দান করেছেন, সচ্ছলতা দান করেছেন, অ্যাবিলিটি দান করেছেন, তারা যদি এগিয়ে আসেন, আমরা একটা স্থায়ী জায়গা নিব যেখানে আমাদের এই বাচ্চাদের নিয়ে আমরা কার্যক্রম সুন্দরভাবে চালাতে পারবো, যেখানে আমাদের বাচ্চারা নামাজ আদায় করবে, ছেলেরা ছেলেদের জন্য মসজিদ আলাদা নামাজের জায়গা হবে, মেয়েদের জন্য আলাদা জায়গা হবে এবং রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক একটা ভবন আমরা করবো, যেখানে আমাদের একটা এরিয়া থাকবে যেখানে বাচ্চারা সুন্দরভাবে একটা পরিবেশে আবাসিক খাওয়া দাওয়া যেখানে করবে, যেখানে সবসময় থাকবে, এরকম একটা জায়গা আমরা চাই। যদি কোনো ভাই ও বোনেরা চান তাহলে আমাদের এই জায়গার ব্যবস্থা করে দিতে পারেন। আমরা আমাদের আরেকটি শ্রেণীকক্ষ রয়েছে, সেখানে যাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শিশুরা বসে আছেন এবং মাটিতে বসে আছেন, তারা ফ্লোরিং করে ক্লাস করছেন। এখানে আমাদের বেঞ্চের দরকার, প্রায় এখানে 6 জোড়া বেঞ্চের দরকার। 6 জোড়া বেঞ্চের মূল্য হচ্ছে 318,000 টাকা লাগবে। যদি কোনো ভাই বা বোনেরা দিতে পারেন, দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবিনয় তাদের কাছে আমি আবেদন করছি, যদি কোনো ভাই বোনেরা নিতে চান, আমাদের এখানে বেঞ্চের অভাব, বাচ্চারা, তোমাদের কি বেঞ্চের দরকার না? টেবিলে বসতে চাও তোমরা সবাই? হ্যাঁ, দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে ব্যবস্থা করে দেন, বলো আমিন। আমরা টেবিলে হইলে আমরা আরো সুন্দরভাবে বসতে পারবো, কি বলো, সুন্দর করে পড়াশোনা করতে পারবো। তো আমি আবারও বলছি, যদি কেউ চান মাত্র 18,000 টাকা 20,000 টাকা লাগবে এগুলি বেঞ্চের জন্য। হাই বেঞ্চ হইলে বাচ্চা সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে দেওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে শিশুরা পড়তেছে সুন্দরভাবে, তাদেরকে এখানে পড়ানো হচ্ছে, সাথে সাথে তাদেরকে বিভিন্ন ভাব জিনিস শেখানো হচ্ছে, ড্রয়িং করানো হচ্ছে, এবং যারা বড় তাদেরকে কর্মসংস্থান শিক্ষা দেওয়া হচ্ছে, সেলাই মেশিনের কাজ। আলহামদুলিল্লাহ আমরা কয়েকটা স্তরে দিয়েছি, যারা বড় ছেলে মেয়ে তাদেরকে আমরা সেলাই মেশিনের কাজ শিখিয়ে দিয়েছি এবং পর্যায়ক্রমে আমরা এই কাজটা অব্যাহত রাখবো। শুধু শিক্ষা না, তাদেরকে আমরা কর্মসংস্থানমূলক শিক্ষা দিয়েও তাদেরকে আমরা স্বাবলম্বী করার জন্য চেষ্টা করে যাচ্ছি, যাতে করে তারা শিক্ষা করার পরে যেন তারা কোনো একটা কাজ করে তারা জীবন ও জীবিকা সুন্দরভাবে চালাতে পারে, এই জন্য আমরা সেই ব্যবস্থাটা রেখেছি। আপনার জেনে খুশি হবে, আলহামদুলিল্লাহ আমার একটা মাদ্রাসা শাখাও রয়েছে, জাবাল নূর মডেল মাদ্রাসা নামে একটা শাখা রয়েছে। সেখানে নুরানি থেকে হেফজ পর্যায়ক্রমে, যেখানে নুরানি থেকে হেফজ পর্যন্ত একটা শাখা অল্প পরিসরে আমি খুলেছি। আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে যদি আমাকে তৌফিক দান করেন, আমি এর পরিধি আরও বাড়ানোর চেষ্টা করব। তো এই আমাদের কার্যক্রম। এখানে এসে আমাদের ছোটখাটো একটা অফিস, এখান থেকে কার্যক্রম পরিচালনা করা হয়। এখানে আমাদের এখানে এটা অফিস রুম। এখানে আছে আমাদের সিসি ক্যামেরা দ্বারা প্রত্যেকটি শ্রেণীকক্ষ সার্বক্ষণিকভাবে মনিটরিং করা হয়। এখানে সিসি ক্যামেরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা বাচ্চাদের সার্বক্ষণিক দেখশন করি, বাচ্চাদের কোনো সমস্যা হয় কিনা। তারপরে এখানে আছে আমাদের আলহামদুলিল্লাহ বিশুদ্ধ পানির ব্যবস্থা, যারা বাচ্চারা সর্বক্ষণিক তারা বিশুদ্ধ পানি পান করতে পারে, এই জন্য আলহামদুলিল্লাহ সেটাও আমার এক বোন ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বোনকে জাযায়ে খায়ের দান করুন। তো এই হচ্ছে আজকে আজ আমাদের কার্যক্রম, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আমি দেশ ও প্রবাসের যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারও সালাম জানাচ্ছি এবং দোয়া করবেন আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের সার্বিক কল্যাণ ও মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।